ওষুধ খাইও। যখন শুনলে যে ওষুধ আনার টাকা লাগবে, তোমাকে বুকে টিউমার হয়েছে নাকি, বাচ্চা দুধ পাচ্ছে না?
আমারটা কই? না আমার না
বাবা বাবা বা, সেই
না বলো।
না
দিলেন kamrul vai, সেই দিয়েছেন, সেই হয়েছে।
সেই দিলাম না, সেই হয়েছে তো।
এ, মামুন ভাই টাকা লাগবে?
হ্যাঁ টাকা লাগবে না? টাকা নাও।
হ্যাঁ,
মাপ চাই, আমি আর টাকা পাবো না ভাই, মাপ চাই মাপ চাই, আমার ভুল হয়ে গেছে।
কেন ভাই, কি হয়েছে?
শাড়ি ছিঁড়ে যাচ্ছে।
অত ওই সুই দিয়ে ফুটো করলে তো ছিঁড়ে যাবেই।
না শুধুই ফুটো করি এখন পরে, বুঝতে পেরেছেন?
সুইতে ছিঁড়ে গেলে পারে আবার আলি পেপা আবার জুলুম করবে না কেন, শাড়ি কিনতে শাড়ি কিনতে।
কে আপনার বাড়ি জুলুম করবো না,
শাড়ি নাকি মশারি?
আমি
কারণ শ্বশুর বাড়িতে না বাপের বাড়ির আবদার করে, বুঝেন না?
কে মামুন ভাই ভালো আছেন? বসেন বসেন, আসেন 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 আসেন।
আমি আবার আসবো।
আরে আসো আসো, মেয়ে দেখতে গেছিলে
বসেন লেন বসেন
পেতনির মতো মুখ যে
নাকি?
ভাই, আর পকাল পারেন না, গরম লাগছে বুঝছেন
তোমার, ওই যে ও করছে ও করছে।
দেখ শাড়ি পরেছিস, শাড়ি পরেছিস তাতে কি কাছে পেতনির মতন মুখ
শাড়ি নাকি মশারি?
না? কয় আমার ভাই পেট করলেই কি না করলেই কি,
করছে না।
আপনি কইলাম আমি।
বুঝছেন? অত আপনার ঝগড়া লাগবে।
একদিনও দেখিনি আপনি সাবান মাখতে গায়।
আহা,
কি একটা গান কয়ে গেল একজন, নাম বলিম না।
দাঁতগুলো তোর মুজের
আচ্ছা ভাই, আপনি আমার
ও
বিচি।
শুটিং থেকে খেয়াল রাখছেন কে?
ও জায়গা মনে নেই আসলে।
সেটি কন, বাড়িতে যাবো, আমার গরম লাগছে।
লতা,
কি কন?
মানে
নাম জানতে চাবুলা, ঠিকানা জানতে চাবুলা।
হুম,
আমরা অদেখা মানুষকে বিশ্বাস করি, অদেখা মানুষকে ভালোবাসি, যাকে দেখিনি তাকে, তাই না?
হ্যাঁ রাইট। হুম,
ঠিক সেরকম আসলে এক আপু আমার বাচ্চাদেরকে মিষ্টি খাওয়ার জন্য কয়টা টাকা আর তোকে কয়টা টাকা পাঠিয়েছে, সেই আপার জন্য শুধু
আমারটা কই,
লীলাছে কালী ভাই,
আমারটা কই?
আমার কর্মের জিনিসটা লীলাছে
না, এটা তো আমাকে জোর করে দিছে লতা।
না কা ভাই, আমি জোর করে, আপনি দেখছেন আমি জোর করে দিছি কোন
আমারটা কই?
ভাই?
দিচ্ছে
শোনেন আমি কই, শোনেন, বিড়ি খাবি?
এই দিচ্ছে, দাঁড়াও, হ্যাঁ কথা শুনি, বলেন বলেন।
ও আমার তো আবার জোরে জোরে কথা হয়ে যায়।
কি ফাউল কথা কয়।
না।
আমি কি বিড়ি খাই লতা দেখছো তুমি?
তোর গল্প আরো যে মতো যে ওই মানে জোরে জোরে কথা কিরকম, মানে রাজার বউ ঘরের ভিতর চুল হাসতেছে আর উজির হচ্ছে ডাকতে যাচ্ছে, মানে রাজা পাঠাইছে যে রানীমা ডাকিলি আয়, যে ঘরে প্রবেশ করেছে আর অমনি মানে রানীমার বাই হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম, বায়ু হয়ে গেছে নাকি?
হাওয়া বেড়ে গেছে।
তখন উজির গেটে কাছে কাছে রানীমা এটা কি হলো? ঠিক আছে উজির তুমি কখন আসলি? কয় রানীমা কে বলে আসলাম। কয় তুমি কিছু শুনেছো? কয় হ, খালি শব্দ হইলো। কয় শোনো দশটা টাকা নেও, কাউকে বলবা না।
হুম,
ঠিক আছে ঠিক আছে রানীমা। তো কোতে কোতে যাচ্ছে যে রানীমা দশটা টাকা দিয়েছে, রানীমা পাতেছে আমাকে দশটা টিয়া দিয়েছে, আমি কি মানসিক কব? রানীমা পাতেছে আমাকে দশটা টিয়া দিয়েছে, আমি কি মানসিক কব? তো ইর হয়েছে, তাই আমি আবার জোরে করি কই তো আমি কারো কব না নে, ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে,
অথচ মানুষ কিন্তু শুনেই ফেলেছে, আমি না শুনলে করলাম কোনতে জাগা যা করছিলাম।
আচ্ছা হুম,
তো কেউ নাম ঠিকানা জানতে চাইবে না, তোমাকে আসলে এক হাজার টাকা দিছে তোমার অসুস্থ কথা শুনে। আসলে ওষুধ খাইও। যখন শুনলে যে ওষুধ আনার টাকা লাগবে, তোমাকে বুকে টিউমার হয়েছে নাকি, বাচ্চা দুধ পাচ্ছে না?
আমারটা কই? না আমার না
বাবা বাবা বা সেই
না বলো।
না
দিলেন kamrul vai, সেই দিয়েছেন, সেই হয়েছে।
সেই দিলাম না, সেই হয়েছে তো।
এ, মামুন ভাই টাকা লাগবে?
হ্যাঁ টাকা লাগবে না, টাকা নাও।
হ্যাঁ।
মাপ চাই, আমি আর টাকা পাবো না ভাই, মাপ চাই, মাপ চাই, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন।
কেন ভাই?
ভাই
কে? আচ্ছা
যা বলবেন তাড়াতাড়ি বলেন। হ্যাঁ
আমার কিছু বলার নাই তো, আপু তোমাকে দিতে বলছে।
আসলে আমি বলি, চুপ করেন, আপনি কি কথা বলতে পারেন? যত আমার অসুস্থ, মানে আসলে আজকে আমি ভাইদের সাথে আসছিলাম কাজে। আপনারা জানেন ইতিপূর্বে আপনাদের মাঝে বলছিলাম যে আমি অসুস্থ, মামুন ভাইয়াকেও বলা হয়েছিল, মামুন ভাইয়ের দর্শকদেরও বলা হয়েছিল। আসলে আমার অসুখটা হচ্ছে ভিতরে, মানে বাহিরে তো না, এই জন্য মনে করেন যে হাসি মুখটা ওভাবেই রয়ে গেছে, দেখা দেখা যাচ্ছে।
দেখেন সবাই।
হয়তো আপনারা অনেকেই অনেকভাবে নিতে পারেন যে হয়তো অভিনয় কেউ বলেন, তবে আমার বুকে টিউমার হয়েছে, এটা আমি মেয়ে মানুষ, আপনাদের তো দেখানো যাবে না। আর আপনারা যারা মেয়েরা আছেন তারা সবার তো মা বাবা ভাই বোন সবারই আছে। তো আসলে আমার বুকে টিউমার হয়েছিল, ভাইয়া আমার সাথে গিয়েছিল, তো ভাইয়া যাওয়ার পরে ভাইয়াও নিজেও দেখে আসছে রিপোর্টে, আমার রিপোর্ট মিপোর্ট সব বাড়িতে রয়েছে। তো যেই আপু আমাকে টাকাটা দিয়েছে তার নামও আমি জানি না, ঠিকানাও আমি জানি না, ভাই আমাকে বলেও নি। শুধু আমি তার জন্য এতটুকু কথা বলে যাচ্ছি যে আল্লাহ যেন তাকে যেখানেই থাকুক না কেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে। আমি মন থেকে তার জন্য দোয়া করতেছি, প্রত্যেকটা মানুষের জন্যই দোয়া করি। তবে আমার বিপদের সময় যে আসবে, আজকে কিন্তু আমার কাছে একটা টাকা নাই, আমার ওষুধ আনতে হবে, এই জন্য আমি কিন্তু ভাইয়াকে কালকে ফোন দিছিলাম যে ভাইয়া, ভাইয়া আসলে মাটির পর দ্বারা বসে কথাটা বলতেছি যে ভাইয়া আপনি কোথায়?
হ্যাঁ গতকালকে আমাকে ফোন দিয়েছিলেন।
তো ভাইয়া বললো যে আমার অসুস্থ, আমি হচ্ছে গা অমুক জায়গায় আইছি। তা আমি আর তখন আর কিছু বলি নাই, ফোন কেটে দিলাম। তো মনে মনে ভাবছিলাম যদি ভাইয়া আমাকে কাজে নিত তাহলে ভাইয়া আমাকে কয়টা টাকা দিত, সেই টাকা দিয়ে আমার বাকি ওষুধগুলো নিয়ে আসতাম। যদি ওষুধের মাধ্যমে আমার টিউমারটা গলে যা যেত তাহলে আমি খুবই ভালো হতাম, কারণ আমার যেই পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমার বড় ধরনের কোনো সমস্যা হোক এটা আমি চাই না। তো আল্লাহর কাছে আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আপনাদের মাঝে হয়তো অনেক রকম অনেক বিনোদন দিয়ে থাকি, তো আমি সেই আপুর জন্য অনেক অনেক দোয়া করি। আসলে এই টাকাটা আমার ওষুধের পিছনে যাবে। আর আপনারা যারা ভালোবাসেন তারা মন থেকে দোয়া করবেন যাতে আমার সন্তান আছে একটা, আমি আগে ছিলাম একা, এখন আমার একটা সন্তান আছে, যাতে আমার সন্তানের মুখের দিক তালা তাকাই ওই আল্লাহ তাআলা আমার অসুস্থতা ভালো করে দেয়। আমি কালকে দেখলাম যে আমি তো সাত দিন ওষুধ খাইছি ভাই, সাত দিন ওষুধ খেলে একটু তো কম কম দেখা যায়, কিন্তু সেরকম কম কম দেখা
আমি
আসলে এটা অপারেশন করতেই হবে।
যাচ্ছে না, ঠিক আছে?
আর একটা কথা বলি লতা, কারণ যেহেতু আমাদের সাথে এতদিন কাজ করিস, আমাদের একটা দায়িত্ব আছে। ডাক্তার থেকে শুনবি কয় টাকা, ধর অর্ধেক তুই দেব, অর্ধেক ফ্যামিলির থেকে দিব, আর যেটুকু হয় হয় আমি দিলাম, মামুন ভাই থেকে একটু নিলাম, মনের থেকে একটু নিলাম, যারা আমার মিডিয়াতে কাজ করি তাদের থেকে হয়তো, যে আমরা সবাই হয়তো তুই অন্য চ্যানেলে কাজ করিস নি, কিন্তু তাদেরকে বলবো যে আমাদের মিডিয়াতে যারা কাজ করে তাদেরকে পরিচালকে একটা হক নেয়।
হ্যাঁ ভাই, অন্য চ্যানেলে অন্য চ্যানেলে আমি এখন কাজ করি না, আগে তো ঠিকই করছি না, না ওনাদের কথা বাদ
আর ওই চ্যানেলের কথা বাদ দে তো, ওটা বাদ দে, বাইরে থেকে প্রয়োজনে করবো, চেষ্টা করব যে তোরা অর্ধেক দিব, ফ্যামিলি থেকে অর্ধেক দিব, আর অর্ধেক আমরা ম্যানেজ করব।
হুম।
কারণ একটা কোম্পানির চাকরি করলে তো আমি জামা আসলে আমার আপনি ভাবিটা আসলে টনসিল অপারেশন করেছিলাম, আমার অফিস থেকে টাকা দিয়েছিল, এটা তো এরকম হয় তাই না, দিলাম। তো ওই জন্য বলতেছি যে তুই অর্ধেক দিব, ব্যবস্থা করবো।
না, আমিও কিছু টাকা
কেননা আজ কতদিন তো ভিডিও বানাইছি বউ, একটা মানুষও
আচ্ছা, তার দোয়া করেন যেন ওর সুস্থতা হোক, মানে সুস্থতা কামনা করেন, কারণ অপারেশন।
না সুস্থতা ভাইজান। আসলে আমি ওর টিউমার বিষয় নিয়ে আমি কয়েকটা ভিডিও দেখছি, হুম, বুকে টিউমার তো এটা আসলে অপারেশন অল্পতে করাটাই ভালো, এক সাইড থেকে ওটা কেটে তোলাটাই ভালো, এই জন্য।
হুম।
কারণ ওষুধের মাধ্যমে কমে না টিউমার, কোনো সময় কমে না।
তারপরে অনেকগুলো ওষুধ দিছে আসলে বাবুর জন্য, বললো যে খাও দেখো আল্লাহ কি করে।
আচ্ছা ঠিক আছে,
তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি আপুর জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন তাকে এভাবেই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে। এতটুকু কথা, যেহেতু তার নাম ঠিকানা আমি কিচ্ছু জানি না, শুধু এতটুকু তার জন্য বললাম। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এতটুকু।
যারা আমাদের ভিডিওগুলো দেখেন যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। যারা ভিডিওগুলো দেখেন যে যেখানেই থাকেন সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।